ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছো, ভালো আছো এবং বাড়িতে বসে লেখাপড়া করছো মনোযোগ দিয়ে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে গণিতের অষ্টম অধ্যায়ের তথ্য উপাত্ত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তোমরা নিশ্চয় জানো বর্তমান যুগকে কি যুগ বলা হয়? তথ্য প্রযুক্তির যুগ, তাই না? প্রতিনিয়ত আমরা অসংখ্য তথ্য উপাত্তের সম্মুখীন হচ্ছি। তো কাজেই তথ্য উপাত্ত সম্পর্কে আমাদের সুস্পষ্ট ধারণা থাকা দরকার। তো আজকে আমরা অষ্টম অধ্যায়ে এই নিয়ে আলোচনা করব, তথ্য ও উপাত্ত। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তথ্য কাকে বলে তোমরা যদি একটু চিন্তা করো তাহলে সহজে বুঝতে পারবে। তোমার কাছে যে কোনো একটা কথা বলা হলো কোনো বিষয় সম্পর্কে, ব্যাস এটাকে তুমি মনে করছো তথ্য। তো স্বাভাবিকভাবে সংক্ষিপ্ত কোনো ঘটনার খবর দেওয়া বা সংক্ষিপ্ত বর্ণনা করাটাকে আমরা তথ্য বলে থাকি। আর ওই তথ্যের মধ্যে যদি সংখ্যা মান থাকে, এটা কিন্তু সাধারণ ধারণা। তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের এটা একটা সাধারণ ধারণা দিচ্ছি তোমাদের তথ্য উপাত্ত থেকে। উপরের ক্লাসে তোমরা আরো বিস্তারিত জানতে পারবে। তাহলে তথ্য হচ্ছে একটা সাধারণ খবর বা সাধারণ একটা বর্ণ ঘটনা বর্ণনা, এবং এর ভিতরে যদি কোনো সংখ্যা মান থাকে, কোনো সংখ্যা মান থাকলে সেটাকে আমরা কিন্তু বলবো উপাত্ত। সেটাকে আমরা কি বলবো? উপাত্ত। দেখো, কিছু সম্পর্কে অবহিত করে তথ্য কি করে? কিছু সম্পর্কে তথ্য বা ইনফরমেশন কিছু সম্পর্কে অবহিত করে যা একটি নির্দিষ্ট প্রশ্নের উত্তর দেয়। এটি একটি নির্দিষ্ট সত্য বিষয়কে উপস্থাপন করে। আর উপাত্ত কি করে? উপাত্ত একটা একক ধারণা, অর্থাৎ ইনফরমেশন বা তথ্যের ক্ষুদ্রতম একক হচ্ছে উপাত্ত বা ডেটা। ইনফরমেশন বা তথ্যের ক্ষুদ্রতম একক হচ্ছে উপাত্ত বা ডাটা। আর গণিতের ভাষায় কিন্তু আমরা সংখ্যা মানটাকে তথ্য বা উপাত্ত তথ্য বা ইনফরমেশনের সংখ্যা মানকেই কিন্তু আমরা উপাত্ত বা ডাটা বলবো। তো এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, দেখো, প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণকারী দশজন প্রার্থীর গণিতের প্রাপ্ত নম্বর। দশজন শিক্ষার্থী পরীক্ষা দিল, সে গণিতে মনে করো পঞ্চাশের মধ্যে একজন পেল পঁচিশ, একজন পঁয়তাল্লিশ, একজন চল্লিশ, এভাবে একজন পেল একচল্লিশ, এভাবে পেল। এই যে এখানে আমাদের একটা হিসাব দেওয়া আছে।
তো এই পরীক্ষার এই ঘটনাটি হলো একটি তথ্য। আবার যদি আমি বলি যে প্রথম পরীক্ষার্থী পেল পঁচিশ বা প্রথম পরীক্ষার্থী পাশ করেছে, এটা বললেও একটা তথ্য হয়ে যাবে। আবার প্রথম পরীক্ষার্থী পেয়েছে পঁচিশ, এটা বললে একটা তথ্য হয়ে যাবে। এখন এই তথ্যের ভিতরে যে একটা সংখ্যা মান পেলাম আমরা, এই সংখ্যা মানটি এটা কিন্তু একটা একটা উপাত্ত। এক একটু তাহলে পঁচিশ, প্রথম প্রার্থীর প্রাপ্ত নম্বর পঁচিশ, দ্বিতীয় প্রার্থীর প্রাপ্ত নম্বর পঁয়তাল্লিশ, এগুলি এই সম্পূর্ণ একটা তথ্য এবং এই সংখ্যাগুলি হলো সেই তথ্যের উপাত্ত। আর এই সকল তথ্য উপাত্ত মিলে যখন আমরা একটা একটা সম্মিলিত হিসাব পেলাম, এটাকে আমরা কিন্তু বলবো পরিসংখ্যান। তাহলে পরিসংখ্যান কি এটা কিন্তু তোমরা বুঝতে পেরেছো। পরিসংখ্যান পরিসংখ্যান কি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তাহলে তাহলে তথ্য, উপাত্ত এবং পরিসংখ্যান, তিনটা জিনিস, তথ্য, উপাত্ত এবং পরিসংখ্যান। তাহলে দেখো সাধারণ খবর বা সাধারণ বর্ণনাকে আমরা বলছি, সাধারণ ঘটনা বর্ণনা বা সংক্ষিপ্ত বর্ণনাকে আমরা বলছি তথ্য, আর এবং সেই তথ্যের সংখ্যা মানকে আমরা বলছি কি উপাত্ত বা ডাটা। আর যখন একাধিক তথ্যপত্র মিলে যে আমরা একটা হিসেব পাবো, একাধিক তথ্যপত্র মিলে যে একটা সম্মিলিত যে মান পাবো, সেটাকে আমরা বলবো পরিসংখ্যান। এখানে কিন্তু এখানে কয়েকজন শিক্ষার্থীর কিন্তু পরিসংখ্যান একত্রে দেওয়া আছে, আর প্রত্যেকটা পরীক্ষার্থীর যে তথ্য, সেটা প্রত্যেকটা পরীক্ষার্থীর যে বিষয় বর্ণনা সেটাকে আমরা বলবো তথ্য। যেমন প্রথম পরীক্ষার্থী পাশ করেছে বা প্রথম পরীক্ষার্থী পঁচিশ পেয়েছে, এটা একটা তথ্য। আর এই সেই তথ্যের ভিতরে যে সংখ্যা মান পঁচিশ, এটা হচ্ছে উপাত্ত। আশা করি তোমরা বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পেরেছ। এখন আসো তথ্য উপাত্তের তো আমরা জানলাম, পরিসংখ্যান কি সেটা আমরা জানলাম। তোমার আরও একটা সহজ উদাহরণ দিই। তুমি গত বার্ষিক পরীক্ষায় গণিত, গত বার্ষিক পরীক্ষার পরে যে তুমি প্রোগ্রেস রিপোর্ট বা ফলাফল বিবরণী পেয়েছো, রেজাল্ট কার্ড সংক্ষেপে যেটা তোমরা বলে থাকো, ওই রেজাল্ট কার্ডটা কিন্তু একটা পরিসংখ্যান। এবং এক্ষেত্রে তুমি মনে করো গণিতে গণিতে আশি নম্বর পেয়েছো, এই তুমি গণিতে আশি নম্বর পেয়েছো, এটা একটা তথ্য। আর এই আশি নম্বরটা হচ্ছে এই তথ্যের একটা উপাত্ত। তাহলে আসলে ক্লিয়ার। এখন আসো এই উপাত্তগুলি আবার বিন্যস্ত হতে পারে, অবিন্যস্ত হতে পারে। দেখো এখানে আট, বারো, তিন, চার, দেখো ছোট বড় কিন্তু সাজানো নেই। যখন ছোট বড় কোনো সাজানো থাকবে না তখন উপাত্তগুলিকে আমরা বলবো অবিন্যস্ত উপাত্ত। হ্যাঁ, অবিন্যস্ত উপাত্ত। আর যখন ক্রম অনুসারে সাজানো থাকবে, যেমন তিন, চার, চার দুটো আছে, তারপরে পাঁচ, পাঁচ, তারপরে ছয়, ছয়, যতটা আছে ওগুলি ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট যদি সাজানো থাকে তখন তাকে আমরা বলবো বিন্যস্ত উপাত্ত, সাজানো উপাত্ত বা বিন্যস্ত উপাত্ত। তাহলে তাহলে সাজানো অনুসারে উপাত্ত দুই প্রকার পেলাম, অবিন্যস্ত বা সাজানো নেই যা, আর বিন্যস্ত বা সাজানো উপাত্ত। এখন দেখো এই সাজানো বিন্যস্ত বা সাজানো উপাত্ত কিন্তু আমরা আবার সাধারণভাবে সাজানো, আবার শ্রেণীকৃতভাবে সাজানো করতে পারি। শ্রেণীকৃতভাবে সাজানো, তিন থেকে চারের মধ্যে পেল তিনজন, পাঁচ থেকে ছয়ের মধ্যে পেল পাঁচজন। আমরা এভাবে আমরা সাধারণের ভিতর থেকে আবার শ্রেণী করলাম। তো এটা এটাও বিন্যস্ত, তবে শ্রেণীকৃত বিন্যস্ত উপাত্ত। তাই বিন্যস্ত উপাত্ত কিন্তু আবার দুই প্রকার পাচ্ছি আমরা, সাধারণভাবে বিন্যস্ত আর একটা শ্রেণীকৃত বিন্যস্ত উপাত্ত। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার দেখো আরেকটা জিনিস, সারণীকৃত সারণীভুক্ত উপাত্ত। এখানে কিন্তু এখানে ছোট থেকে বড়, বড় থেকে ছোট কিন্তু বিন্যাসের বিষয় না, এখানে বিষয়টা হচ্ছে যে সারণীকৃত। তো সারণীর ভিতরে আবার বিন্যস্ত সারণী হতে পারে, অবিন্যস্ত সারণী হতে পারে। তো এখানে দেখো তোমার এই তোমার সারণীকৃত প্রথম পরীক্ষার্থী পেল একটা কোনো নিম্ন শ্রেণীর কোনো একটি ক্লাসে কয়েকজন শিক্ষার্থীর বিভিন্ন একটা বিষয়ের বিভিন্ন অংশের নাম্বার দেওয়া আছে। এখানে দেখো প্রথম শিক্ষার্থী সে পঠনে পেয়েছে চল্লিশ, লিখনে পেয়েছে আঠারো, গণনায় পেয়েছে সাঁইত্রিশ। তাহলে আবার দ্বিতীয় শিক্ষার্থী কত পেয়েছে, তৃতীয় শিক্ষার্থী কত পেয়েছে। তো এভাবে আমরা ছকভুক্ত করলাম বা সারণীভুক্ত করলাম, এটাকে বলা হয় সারণীকৃত উপাত্ত। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আজকে বুঝতে পেরেছ যে তথ্য কাকে বলে, উপাত্ত কাকে বলে এবং পরিসংখ্যান কাকে বলে, বিন্যস্ত উপাত্ত কী এবং সারণীকৃত উপাত্ত কী, বুঝতে পেরেছো। তো আশা করি তোমাদের যদি এভাবে কোনো উপাত্ত দেওয়া থাকে তোমরা বিন্যস্ত করতে পারবে, অন্যস্ত উপাত্তকে বিন্যস্ত করতে পারবে এবং সারণীভুক্ত করতে পারবে। তো পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আমরা জানবো ইনশাল্লাহ গড়, মধ্য, প্রচুরক সম্পর্কে এবং রেখাচিত্র সম্পর্কে জানবো। তো আজকে এ পর্যন্তই, তোমরা বাড়িতে এটা আবার ভালো করে দেখবে। আজকে আরও বিস্তারিত আলোচনা অন্য অংশে আমরা গেলাম না এই জন্য যে এই প্রাথমিক বিষয়গুলো আগে তোমাদের ভালো করে বুঝে নেওয়া দরকার। যদি এটা ভালো করে বুঝে নিতে পারো পরবর্তীগুলি বুঝতে ইনশাল্লাহ সহজ হবে। আরও একটা বিষয় বলে রাখি যে তোমাদের তোমাদের কিন্তু এই তথ্য উপাত্ত এই অধ্যায় থেকে, অষ্টম অধ্যায় থেকে অবশ্যই একটা প্রশ্ন উত্তর পরীক্ষা দিতে হবে। তো এই জন্য এই অধ্যায়কে কোনোভাবেই ফেলে রেখে দেওয়া যাবে না, ভালো করে পড়বে এবং বাড়িতে লিখবে। এখন একটা বাড়ির কাজ লিখে নাও। বাড়ির কাজ উদাহরণ সহ তথ্য উপাত্ত পরিসংখ্যান ব্যাখ্যা করো, অর্থাৎ তার তথ্য কাকে বলে উদাহরণ দিবে, উপাত্ত কাকে বলে, পরিসংখ্যান কাকে বলে উদাহরণ দিবে এবং তথ্যের যে বিভিন্ন প্রকার আমরা আলোচনা করলাম সেটার বিভিন্ন প্রকার লিখে বিন্যস্ত উপাত্ত শ্রেণীভুক্ত এগুলি লিখে এবার উদাহরণ লিখে নিয়ে আসবে, স্কুল খুলে ইনশাল্লাহ জমা দেবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকে ক্লাস শেষ করছি। আল্লাহ হাফিজ।